What is the definition of religion? ধর্ম কি? এই নিয়ে মানুষের মধ্যে নানান বিভ্রান্তি এবং কনফিউশন। জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। ধর্ম হলো ভগবানের নির্দেশিত আইন এবং বিধিবিধান, সেটাই হলো ধর্ম। তাই বলা হয় ধর্মং তু সাক্ষাৎ ভগবত প্রণীতম। ভগবান সৃষ্টির আদিতে এই অনন্ত কোটি ব্রহ্মাণ্ড সৃষ্টি করার সময় তিনি ধর্ম দিয়েছেন। তার যে বিধিবিধান, তার যে আইন, সেটাই হলো ধর্ম। There are certain rules and regulation given by the Supreme Lord is called religion. তাই ভগবানের নির্দেশিত বিধিবিধান, আইন কানুন, সেটাই হলো ধর্ম। বাকি যে সমস্ত রয়েছে বিভিন্ন মানুষের বিভিন্ন মত পথ, সেগুলো ধর্ম নয়। সেগুলোকে বিভিন্ন মত পথ বলা যেতে পারে, কিন্তু সেগুলো ধর্ম নয়। ধর্মই হলো সেই যেটা ভগবানের দেওয়া বিধিবিধান এবং আইন। যেমন একটা দেশকে পরিচালনা করতে গেলে দেশের যে সংবিধান রয়েছে, সংবিধান হলো দেশের আইন। এখন সংবিধান যদি কেউ না মানে তাকে শাস্তি দেওয়া হয় রাষ্ট্রের আইন অনুসারে। ঠিক তেমনি ভগবানের দেওয়া আইন ধর্ম যদি কেউ না মানে তাহলে তাকে শাস্তি পেতে হয় নরক যন্ত্রণার মাধ্যমে। তো আপনাদের কি মনে হয় এই নিয়ে মন্তব্য করুন, কমেন্ট করুন।